এই মাসে যে যত কীর্তন শুনবেন, হরিনাম করবেন, যত সাধন ভজন করবেন, অন্য মাসের চাইতে 1000 গুণ বেশি ফল লাভ করবেন। 12টা মাসের মধ্যে তিনটে মাস খুব গুরুত্বপূর্ণ। একটা বৈশাখ মাস, একটি মাঘ মাস, একটি কার্তিক মাস। এর মধ্যে কার্তিক মাসটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। কেন বলুন তো? এই মাসটা হচ্ছে নিয়ম সেবার মাস। এই মাসটা হলো দামোদর মাস। দামোদর মানে কি মা? দাম মানে দড়ি, উদর মানে পেট। এই মাসে মা যশোদা গোবিন্দের পেটটাকে দড়ি দিয়ে বেঁধেছিল। ভগবান দাম বন্ধন লীলা করেছিল এই মাসটাতে। এই জন্য এই মাসটা খুব গুরুত্বপূর্ণ। এই মাসে যে যত কীর্তন শুনবেন, হরিনাম করবেন, যত সাধন ভজন করবেন, অন্য মাসের চাইতে 1000 গুণ বেশি ফল লাভ করবেন। আশ্চর্য ব্যাপার। এই জন্য এই মাসে যত আপনারা ভাগবত কীর্তন হরিনাম শুনতে পারবেন, যত বাড়িতে হরিনাম করতে পারবেন, তত কিন্তু 1000 গুণ ফল লাভ করবেন, শাস্ত্র বলে দিয়েছে। ওই জন্য এই মাসে যত করে পারবেন কীর্তন করার চেষ্টা করবেন, হরিনাম শোনার চেষ্টা।